হঠাৎ করে যদি আপনি যে কাউকে দিয়ে যদি থাই গ্লাসের জানালা লাগিয়ে নেন, তাহলে কিন্তু আপনি ভালো মানের জিনিস পাবেন এরকম কোনো গ্যারান্টি নেই। আপনাকে কাজ করার আগে অন্তত ভালো জিনিস সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে কি কীভাবে চিনবেন ভালো মন্দ জিনিস, এ সম্পর্কে একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে, দু চারটা জায়গায় জানতে হবে, তাহলে কিন্তু অ্যাকুরেট একটা জিনিস পাওয়া সম্ভব। আমি আপনাকে আমি আপনাকে সমস্ত ধরনের ধারণা আজকে দিব থাই গ্লাস নিয়ে, আপনার যেন বুঝতে সুবিধে হয়। প্রিয় দর্শক, কাজ যেই করুক প্রথমে একটু ফিনিশিংটা দেখতে হবে। আমি যে থাই গ্লাসটা লাগিয়েছি এইখানে কি ধরনের ফিনিশিংটা নিয়ে আসছি একটু উপরে নিচে ভালো করে একটু খেয়াল করুন তো ভাই। এখানে যে পানির ছিদ্রটা দিয়েছি এরকম একটা ছিদ্র থাকবে যেন পানি ভিতরে না জমে, এবং চার সাইডে একটা নিখুঁত ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে কাজ কিভাবে হয়। এবং যে অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি দেখুন, কাই অ্যালুমিনিয়াম, একদম পুরো অ্যালুমিনিয়াম স্টিকার আছে। অবশ্যই কাজের আগে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, এটা বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। এবং প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে কিন্তু স্টিকার আছে। অ্যালুমিনিয়ামটা যদি সিলভার কালার হয় এরকম স্টিকার পাবেন। এবং প্রতিটা ফুল পিস অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল আছে। এটা দেখে বুঝতে পারবেন যে এটা কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এটার থিকনেস হবে one point one milli, solid A grade. প্রিয় দর্শক, এইখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসির কোম্পানির ব্লু মার্কারি গ্লাস। এই গ্লাসটা কিন্তু অরিজিনাল সিক্স এম এম। এখানে সাড়ে পাঁচ মিলি গ্লাস কিন্তু আমরা কখনোই ব্যবহার করি না। অনেকেই সাড়ে পাঁচ মিলিকেই সিক্স মিলি বলে চালায় দেয়, কিন্তু অরিজিনাল সিক্স মিলি গ্লাস আছে। সেটা আপনি তখনই বুঝে পাবেন যখন বাসায় আপনার সম্পূর্ণ মালামাল যাবে, আপনি একদম মাপজোক দিয়ে আমার কাছ থেকে বুঝে নেবেন, তখনই কিন্তু ভালো মানের একটা কাজ পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, এখানে জানালার ভিতরের অংশটা একটু দেখাই। এখানেও কোনো গ্যাপ রাখিনি, চারদিকে নিখুঁত একটা ফিটিং দেওয়ার চেষ্টা করেছি। এবং যে লকটা ব্যবহার করেছি আমরা, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি লক আমরা এখানে দিয়েছি যেন লকের সমস্যা না হয়। এবং এই জানালায় যে হুইলগুলো ব্যবহার করেছি এটাও বাংলাদেশের মধ্যে ভালো মানের চাকা, কাই ম্যাটেক্স কাইয়ের চাকা, স্মুথলি পালা পালা পাল্লা চলাচল করবে, কোনো রকম সমস্যা হবে না। ভিতরে বাইরে একদম সমানভাবে অ্যাকুরেটভাবে একটা কাজ করা হয়েছে। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। যে কেউ আমাদের সাথে যে কোনো জায়গায় থেকে কথা বলতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। অনেকেই জানতে চান যে আসলে প্রতি স্কোয়ার ফিট এমন ভালো মানের জিনিসপত্র দিয়ে অ্যাকুরেটভাবে কাজ করাইলে স্কোয়ার ফিট কত খরচ হয়। ভাই, কাই কোম্পানির এ গ্রেডের aluminium premium box lock, কাই কোম্পানির চাকা, একদম নাসির কোম্পানির original six M M glass, blue mercury অথবা গ্রিন মার্কারি, মাস্কিউটো নেট ছাড়া চারশো ষাট টাকা খরচ হবে। আর যদি জানালায় মাস্কিউটো নেট ব্যবহার করেন, মশামাছি যেন ভিতরে না আসতে পারে, মাস্কিউটো নেট ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা যোগ হবে। প্রিয় দর্শক, একদম সলিড এ গ্রেডের কাজ পেতে একদম নিখুঁত ফিনিশিংয়ের কাজ ভিতরে বাইরে বুঝে নেবেন। আমরা কাজ শেষে সুন্দর করে সিলিকন গাম দিয়ে দিই যেন ভিতরে প্রবেশ করতে না পারে পানি বা পিঁপড়া। আসলে এটা হচ্ছে নিজের মনে করে করলে এমন ফিনিশিং আনা সম্ভব। প্রতি স্কোয়ার ফুট চারশো ষাট টাকায় আপনি পেয়ে যাবেন একদম সলিড এ গ্রেডের জিনিসপত্র। আপনার বাসায় নিয়ে গিয়ে সবার সামনে থেকে যখন কাজটা করব ভাই, এই কাজটা আপনার দেখে অবশ্যই ভালো লাগবে, কারণ ওই জায়গায় কোনো ভেজাল থাকতে পারে না। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি।